যারা শিক্ষা সম্পর্কিত ভিডিও পেতে চান এবং চাকরি সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ থেকে অর্থাৎ 15ই জুলাই থেকে এইচএসসি ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটি চলবে 25 জুলাই পর্যন্ত। এরপর আনুষ্ঠানিকভাবে 30 জুলাই পর্যন্ত সারা দেশে একযোগে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। এবছর তিন ধাপে এইচএসসি ভর্তির জন্য রেজাল্ট প্রকাশ করা হয় এবং শেষ ধাপেও 12,000-এর কিছু বেশি শিক্ষার্থী কলেজে বরাদ্দ পাননি। তার মধ্যে এসএসসিতে জিপিএ 5 শিক্ষার্থীর সংখ্যা 700 জনের মতো। এবার জেনে নেওয়া যাক একাদশ শ্রেণীতে ভর্তি হতে প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। চূড়ান্ত ভর্তি ফরম স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। তবে কিছু কলেজে ভর্তি ফরম তাদের নিজস্ব ওয়েবসাইটে অনলাইনে পূরণ করার ব্যবস্থা রেখেছে। এসএসসি পাশের মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং 2 কপি করে ফটোকপি। এসএসসি পাশের মূল প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল এবং 2 কপি করে ফটোকপি। এসএসসি পাশের মূল প্রবেশপত্র অথবা অ্যাডমিট কার্ডের এবং 2 কপি করে ফটোকপি। এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং 2 কপি করে ফটোকপি। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 5 থেকে 10 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি। পিতা বা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি। জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। পিতামাতার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের সত্যায়িত 2 কপি ফটোকপি। পাঠবিরতি বা শিক্ষাবিরতি সনদপত্র যারা 2021 এবং 22 সালে এসএসসি পাশ করেছে শুধু তাদের জন্য প্রযোজ্য। কোটা সনদপত্র যারা মুক্তিযোদ্ধা পোষ্য কোটায় আবেদন করেছেন তাদের জন্য প্রযোজ্য। এ সমস্ত কাগজপত্রগুলো অবশ্যই একাধিক ফটোকপি করে রাখতে হবে, কারণ অনেক সময় কলেজে মূল সনদপত্র অথবা মূল মার্কশিট অথবা মূল রেজিস্ট্রেশনপত্র চাওয়া যেতে পারে। এজন্য আগে থেকেই অনেক বেশি করে ফটোকপি করে রাখতে হবে যাতে ভবিষ্যৎ প্রয়োজনে ব্যবহার করা যায়।